আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল তার রবের প্রতি এবং রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে রাসূলের প্রতি, এগুলোর উপরে রাসূল ঈমান এনেছেন। ওয়াল মুমিনুন, রাসূলের পরে সমস্ত ঈমানদার যারা আছে তারা ঈমান এনেছেন। কিসের উপরে ঈমান এনেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লুন আমানা বিল্লাহ, সকলেই ঈমান এনেছে আল্লাহর উপরে। কার উপরে? কথা বলেন, আমাদের আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিসের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে। কয়টি জিনিসের উপরে? এর মধ্যে এক নম্বরে হলো এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ। এটাই আল্লাহ বলতেছেন, কুল্লুন আমানা বিল্লাহ, নবী এবং নবীজির অনুসারী সকল ইমানদারগণ সকলে সকলেই ঈমান এনেছে কার উপরে? আল্লাহর উপরে। দুই নম্বরে অমালাইকাতিহি, দুই নম্বরে তারা ঈমান এনেছে আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে, আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে। ওয়া কুতুবিহি, তিন নম্বরে আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে। ওয়া রুসুলিহি, এবং আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে শেষ পয়গম্বর পর্যন্ত যত পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন সকল পয়গম্বরের উপরে ঈমান এনেছে। আমাদের ঈমান সকল পয়গম্বরের উপরে আছে না নাই? আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, এবং ঈমানদার যারা আছে তারা এ কথা বলে যে আমরা কোন রাসূলকে কোন রাসূল থেকে পৃথক করি না, আলাদা করি না, সকলেই আল্লাহর মনোনীত পয়গম্বর, এটা আমরা সবাই স্বীকার করি। وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। এবং ইমানদার যারা তারা বলে সামি'না ওয়া আতা'না, আমরা শুনছি এবং মানছি। শুনছি এবং কথা বুঝছেন, যারা প্রকৃত ইমানদার তাদের সামনে আল্লাহ তাআলার যেই আদেশটাই আসবে সেই আদেশ তারা কোরআন সুন্নাহ থেকে শোনার পরে বলবে আমরা শুনছি আল্লাহর কথা, নবীজির কথা, এটা মানছি, এটা মানা লাগবে। পৃথিবীর যে কেউ এটা মানতে গেলে অসন্তুষ্টি হোক আর না হোক, এটা দেখার আমাদের টাইম। অনেকে আছে না, আল্লাহর বিধান পালন করতে গেলে মানুষকে অখুশি করতে হয়, কথা বলে না।
এটা তো আগেই গেছে, রাগ করতে পারেন আপনারা। জাতির পিতাকে কথা বলে না, জাতির পিতাকে, কিন্তু এতদিন আমরা জানছি জাতির পিতাকে, কারণ এটা না বললে তো ইমাম সাহেব চাকরিও থাকে না, হয়েছে না এরকম ইতিহাস? তো এখানে আল্লাহ তাআলার কথা হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এখন এটা মানতে গেলে কেউ যদি অখুশি হয় এতে আমাদের কিছু যায় আসে, কারণ কোরআন এটা আমাদেরকে মানতে বলছে, এটাই আমরা মানি। এর বাহিরে কোনো মানুষের বানানো কোনো মত, কোনো পথ আমরা মানি, এটা আমরা আগেও বলছি, এখনো বলি, ভবিষ্যতেও ইনশা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। মুসলমান যারা আছে, ইমানদার যারা আছে, তারা এই কথা বলে, গুফরানাকা রব্বানা, হে আমাদের রব, আপনি আমাদের কৃত অন্যায়গুলোকে ক্ষমা করিয়া দিন। ওয়া ইলাইকাল মাসির, এবং আমরা সবাই আপনার কাছেই ফিরে যাব। এরপরে দুইশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে তার সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেয়, মানুষ যেটা নিতে পারবে আল্লাহ সেই বিধানটাই দেয়। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেই ভালো কাজটা করবে এই ভালো কাজের প্রতিদান সওয়াব এটা সেই পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যে অপরাধ কাজ করবে এই অপরাধের যেই ক্ষতি আছে, যেই গুনাহ আছে, এটাও সেই পাবে, এর বাইরে কেউ পাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। ইমানদার যারা তারা বলে হে আমাদের রব, লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আমাদের যদি ভুল হয়ে যায় অথবা ভুলে কোনো কাজ করে ফেলি, এর জন্য আপনি আমাদেরকে পাকড়াও করিবেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ইমানদাররা এই কথা বলে, হে আমাদের রব, আপনি আমাদের উপরে এমন জিনিস চাপিয়ে দিবেন না, কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, যেমনি ভাবে আমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে আপনি সেটা চাপিয়ে দিয়েছিলেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা হে আমাদের রব, আপনি আমাদের উপরে আমাদের জন্য কষ্টদায়ক হবে আদায় করা এমন কোনো কাজ আমাদেরকে করার জন্য চাপায়া দিবেন না। ওয়াফু আন্না, আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করেন। ওয়াগফির লানা, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করেন। ওয়ারহামনা, আপনি আমাদের উপরে রহম করেন, দয়া করেন। আনতা মাওলানা, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, পালনকর্তা। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অতএব আল্লাহ আপনি আমাদেরকে কাফেরদের বিরুদ্ধে সাহায্য করেন, কাফেরদের বিরুদ্ধে আপনি আমাদেরকে সাহায্য করেন।